আমরা আজ দেখব কিভাবে আমাদের অনেক দামি দামি পে চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পারি আমরা। discovary, অ্যানিমাল প্ল্যানেটের মতো চ্যানেল, sony six এর মতো চ্যানেল, সনি 8 মতো চ্যানেল আমরা আজ ফ্রিতে দেখব। আর এর জন্য আমাদের দরকার হবে প্রথমেই powervu সাপোর্ট করে এমন একটি রিসিভার, যেমন freesat v7 অথবা openbox z5, এই ধরনের যে কোনো একটি রিসিভার হলেই চলবে। আজ আমরা দেখব freesat v7-এ কিভাবে আমরা এই powervu key manually add করতে পারি এবং এই ম্যানুয়ালি অ্যাড করে আমরা কিভাবে পেজ চ্যানেলগুলো আমরা ওপেন করতে পারি। আমাদের এর জন্য ম্যানুয়ালি powervu key অ্যাড করার জন্য আমরা freesat v7-এর জন্য আমরা চলে যাব প্রথমে আমাদের রিমোটের মেনু বাটন। মেনু বাটনে চাপলে এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা কন্ডিশনাল অ্যাক্সেস, এই কন্ডিশনাল অ্যাক্সেস গিয়ে আমরা ওকে করব। এখানে একটি যে পেজ আসবে কি এডিট, এখানে আবার আমরা ওকে করব। এখানে অনেক পদের কি আছে, তার ভিতর থেকে আমরা powervu key, এই powervu key ওপেন করব এবং এখানে আমাদের যে কিগুলো দেওয়া আছে সেগুলো শো করবে। আর যদি কি দেওয়া না থাকে তাহলে রিমোটের সবুজ বাটন চাপলে অ্যাড শো কি অ্যাড করার জায়গা আসবে। আমাদের একটু মনে রাখতে হবে প্রোভাইডেড আইডি বা ইন্ডেক্স আইডি এগুলো আমাদের কিছুই দেওয়া লাগবে না, freesat v7-এ অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমরা যে চ্যানেলে দেখতে চাই বা কি বসাতে চাই শুধু সেই চ্যানেলে থেকে আমরা powervu কিতে চলে আসলে অটোমেটিক্যালি এখানে প্রোভাইডেড আইডি বা ইন্ডেক্স শো করবে। আমরা শুধুমাত্র কি এডিট, এখান থেকে আমরা কি এডিটে গিয়ে ওকে করব এবং ওকে করলেই যে পেজটি আসবে আমাদের কি বসানোর জায়গা, আমরা এখান থেকে লাল বাটন চেপে সমস্তগুলো আমরা ডিলিট করে দেব এবং আমরা ডিলিট করার পরে আমাদের যে চ্যানেলে কি বসাতে চাই সেই চ্যানেলের কি থেকে রিমোট থেকে অথবা আমাদের এখান থেকে এই কিবোর্ড থেকে আমরা কিগুলো বসাবো। এইভাবে আমরা ম্যানুয়ালি কিগুলো বসাতে পারি।
আমাদের ইচ্ছা মতো যে কিগুলো পাবো ইচ্ছা মতো আমরা বসাবো এবং কিগুলো বসানোর পরেই আমাদের রিমোটের সবুজ বাটন, হলুদ বাটন, এই হলুদ বাটন চেপে সেভ দিতে হবে এবং সেভ দিলে দেখা যাবে এখানে আমাদের একটি কি, আমরা এক্সিটে গেলে চাবি যে আমি কিটি সেভ করবো কিনা আমরা ইয়েস দিব। ইয়েস দেখা যাবে সবার নিচে আমার যে কিটি বসাইছিলাম সেটা আমাদের শো করছে। এরপর আমাদের powervu key সাধারণত দুটি লাইন থাকে, আমরা আবার আরেকটি কি অ্যাড করব এবং দ্বিতীয় সারি কিটিও ঠিক অনুরূপভাবে আমরা অ্যাড করতে পারি। এভাবে কি অ্যাড করে আমরা সেভ বাটনে ক্লিক করব এবং এক্সিট সেলে আবার সেভ চাবে, আমরা সেভ করে দেব। দেখা যাবে আমাদের সবার নিচে দুটি লাইন অটোমেটিক্যালি একটি চ্যানেলের জন্য, একটি গ্রুপের জন্য দুটি কি আমরা অ্যাড করব। এইভাবে discovary গ্রুপ, সনি গ্রুপ, যে কোনো আপডেট কি আমরা বসে উক্ত চ্যানেলের আমরা powervu key ব্যবহার করে পে চ্যানেলগুলো ফ্রিতে উপভোগ করতে পারি। ধন্যবাদ সবাইকে।